ঢাকার সাভার উপজেলায় এক পরিবহন ব্যবসায়ীকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় আমিনবাজার এলাকায় ঢাকা-আরিচা মহাসড়কে এ ঘটনাটি ঘটে। পুলিশের প্রাথমিক ধারণা, পূর্বশত্রুতার জেরে তাঁর ওপর এ হামলা হয়েছে। আহত ব্যক্তির নাম মোরশেদ, বয়স ৪৮ বছর। তিনি নোয়াখালীর বাসিন্দা হলেও পরিবহন ব্যবসার সুবাদে রাজধানীর রায়েরবাগ এলাকায় বসবাস করেন। আহত অবস্থায় তাঁকে রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, গত ১১ ও ১৩ নভেম্বর মোরশেদের দুটি বাস চুরি যায়। এ ঘটনায় রাজধানীর দারুস সালাম থানায় একটি মামলা করা হয়েছিল। এই মামলায় একজনকে গ্রেপ্তারের পর তাঁর দেওয়া তথ্যে চুরি একটি বাস উদ্ধার করে পুলিশ। এরপর থেকে বিভিন্ন সময় মোরশেদকে হুমকি দেওয়া হচ্ছিল। গতকাল সন্ধ্যা সাড়ে ৭টার দিকে তিনি সাভারের সালেহপুর এলাকা থেকে মোটরসাইকেলে রাজধানীতে ফেরার পথে অজ্ঞাতপরিচয়ের কয়েকজন তাঁর পথ রোধ করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে। আমিনবাজার পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফয়সাল আলম প্রথম আলোকে বলেন, মোরশেদ সালেহপুর এলাকার একটি গ্যারেজে তাঁর বাস মেরামতের কাজ দেখতে এসেছিলেন। ফেরার পথে পথ রোধ করে তাঁকে এলোপাতাড়ি দিয়ে কুপিয়ে আহত করা হয়। এ সময় তাঁর সঙ্গে আরেকজন ছিল। ঘটনার সময় দৌড় দিয়ে সরে যান তিনি। আহত মোরশেদের গলাসহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম।